বেলায়েতের ওয়াজ করবো, কবর দিয়ে শুরু করবো, শেষ করবো আর একটা জিনিস দিয়ে পরে কমো। জবানটা খুললে এখন আল্লাহু আকবার। এ বেটা, ওই উইনা দাও, উইনা দাও, উইনা দাও, এদিকে কিটা বেছে ফান বেছে, এদিকে এদিকে হ্যাঁ পাগলা এদিকে একটা ফান দে বাবা, মাথা নষ্ট। এটা বইছি ঠিক আছে, একটা চা দিছে, আমি প্রথমে একটা মুখে দিছিলাম, মনে হয়েছে এটা হালের পানি, ভালো পানি, এলাচি দারচিনি আর আদা উদা দিয়ে বাবা। আর ফান করা আছে? এই বেটা ফান করা আছে? আর ফান করা আছে? ওখানে আপাতত এটা একটু বাইরে যাই বেশ, আর তার পাশে দিয়ে দাও। না পাগলা যা, পান বেচে বাইরে যাই বেশ, যা। বুঝো না ব্যাপারটা, এখানে একটা হিসেব কিতাব আছে, বুঝো না? যাও যাও, সমস্যা নেই, যাও। বাবু বাবা যান, বাইরে যান না, এখন খাইলে বাইরে হয়ে যাবে। এটা তোমরা কইতাছে হুজুর এখন কফি কেনা পান খা, তোমরা আমি বালা করে চিনি। বললা বা টিকটক বানাবে লাগে রেডি হইছ? জবানটা খুললে কোন আল্লাহ ঠিক আছে সব ঠিক আছে নি? আল্লাহ আল্লাহ। কি মুরব্বি, ওই বাজান কই জানো? আইবেন নি, আইবেন নি? আইবো আইবো আইবো, বেটা রাত ডিউটি শক্ত আছে, সব আগে অরিজিনাল খাইছে, দেশি মাছটি খাইছে, দেশি কই মাছটি বহুত খাইছে কিন্তু আগের মাছটি খাইছে আর ডিউটি অনুমুড়া, আর আমরা পোল্ট্রি খাইয়া অত বড় শরীর আল্লাহ ও আল্লাহ, মুরব্বীর হায়াত বাড়ায় দাও। আর মুরব্বীর হইল ঘরে সুন্দর, কথা কোন ঠিক কিনা? শ্রোতা হইলে ওয়াজের সুন্দর, ছাত্র হইলে মাদ্রাসা সুন্দর, আর মুসল্লি হইলে মসজিদের সুন্দর, কথা কোন ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনারা? আমার যুবক ভাইয়েরা, তবে আমার কাছে লাখ সুবিধা আদায় করি, যে যেদিকে কই না কই, আমি যেদিকে যাই মাঠ সেদিকে যায়, এটা সত্য। আমি হাসলে ছেলেরা হাসে, আমি কাঁদলে ছেলেরা কাঁদে, আমি হুঙ্কার দিলে ছেলেরা স্পিড পেয়ে, এটাই তো ইমান। কথা বলবো ঠিক কিনা? তবে আমরা কথা বলবো না মাঝে মাঝে। আজকে কি লাস্টে জিকির হবে ইনশাল্লাহ? সত্যি জিকির করবেন ইনশাল্লাহ? আমি আবার বুধের কাছে কোন কালে আই না, এটা মনে শেষ মাহফিল, আবার দাওয়াত করলে না আইতাম, টিয়া তুলে দেখেছেন আল্লাহ আমার ধরা লাগবো। আমার ভাইরা দেখেন কি আগুনটা লাগে, আমি বলছি আগুন লাগছে কলমের ভিতরে কেমন লাগছে দেখেন। মেম্বার সাহেব দরবার করবেন কিছু হেকমত করে করেন না, হ্যাঁ ঘুমাইতো ঘুমাইতো না মেম্বার সাহেব ঘুমাইতো। মেম্বার ঘরে গেছি, ঘরে যায় নাস্তা মাস্তা করে ব্যাটটা বই রয়েছি, এটা খেজুর কি বাইরে নাকি? বাইরে ভিতরে বাদাম নিয়ে আসি, মজা হচ্ছে।
আমার চিন্তা করো না, মারহাবা জোরে কর। না, আমি আবার একটা কাজ করছিলাম, আমি আবার আগে বলছি মেম্বার আমার পেটে কিতে লাগছো, না মেম্বার কর ডাইরেক্ট যাই ওয়াজ শুরু করবেন, পরে খাবেন। আমি বললাম ও মরবো লেগা। পরে যখন দেখছি যে খেজুর দিছে, পরে যদি আবার ঠেলা দিলে ইসে তুইলা পরে ইচ্ছা মতো খাইয়া লেছি, পাতলা পেয়ারাও খাইছি। পরে আবার যাক খাওয়ানটা ভালো হয়েছে, যে শুটকি যে ভর্তাটা করছে না, যে ইয়া না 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 আরে না, লাল মরিচ যে বাঁশপাতি শুটকি দিয়া আপনার পেঁয়াজ টিয়াজ না একবারে গুঁড়া করে না, একটা আস্তে আস্তে একটা মিলাই যে করছে না, পরে গরম ভাতটা লইয়া মানে মোটামুটি দিয়া এটার ভিতরে আবার মাছ করে ডাইল ফাইলা দিছি, মাছ করে ওই লুল পড়তেছে। মজা লাগেনি? ও মজা লাগেনি? এটা আমার মা রাতের খাওয়ান এগুলা। ওহন পোলা কোনো মজা না, ওহন শুট মুরব্বী খাওয়ানটা খাওয়ান কথা। হ্যাঁ আজে কাশিম মিয়া, কাশিম কাশিম চাচা কইতাছে বর্তার ডাইল দিয়া খাওয়ানোর মধ্যে যে মজাটা পাইছেন এর চাইতে বেশি মজা হয়েছে আপনার কথাটা। দেখছি নি মজা কজন দিতে পারে? কেউ আছে খাওয়ায় মজা দেয়, কেউ কথা কয়ে মজা দেয় না। মাথা বাজরে কইতেন না। কিরে ওই যে আমরা ওই যে গরমের সিজনে যে বড়ি আছে না, ফাঁকনা বড়ি যে গাইলের মধ্যে ফালায় যে একটু চেঁচা দিয়া মজের পাতা দিয়া কাঁচা যাক, আর কইলে তোরা ঠিকতে না ফোলাফান, তোরা ফোলা ফরমালিন ফোলাফান এটা ঠিকতে না। এই মারহাবা জোরে কন না, কেউ কষ্ট হইতেছে? তাহলে আগুনটাতে লাগছে কলবের ভিতরে, আমার বোঝার লাগবো নি। আমার কাছে শান্তি লাগছে আর কি লেগে যে আল্লাহর ওলিদের পাওয়ারটা যে কত, এই পাওয়ার কিন্তু আমরা হৃদয়ে পাওয়ার আসে, আসে কিনা বলেন? আসে। ওই আল্লাহর ওলি ডাক দিয়া বলে, মা পানি থাইকা মুসাফিরের পানি দেন নাই, এই কোরআন পড়লে কোনো লাভ হবে না। এবার মহিলা ভিতর থেকে একটা আওয়াজ দিয়া কয়, ও পাগল, আমি কিন্তু পাখি না, তুমি আমারে জ্বালায়া দিবা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহর ওলি বাহির থেকে ডাক দিয়ে কে, আম্মা পানি লাগবো না গো, পানি লাগবো না, আমার পানি দরকার নাই, মেহমানদারি দরকার নাই, বেড়ানোর দরকার নাই, আপনি ঘরের ভিতরে।